আমরা এর আরো কিছু উদাহরণ দেখি যেমন আলা আলাপ উপরে যেমন আলার মাক্তাবি টেবিলের উপরে এখানে আলা হার্ফ জার এবং আল মাকতাবি ইসম মাজরুর এটা ছিল আল মাকতাবু সেখান থেকে মাজরুর হয়েছে আল মাকতাবি একইভাবে অথবা উদাহরণ শরীফ মিনাল মসজিদি আচ্ছা মসজিদ থেকে এখানে মেইন হার হুজারিন এবং আল মাসজিদি ইসম মাজরুরুন একইভাবে আন অর্থাৎ hote উদাহরণস্বরূপ আন আবাসিন আব্বাসথে এখানে আন হরফ জাররি এবং আব্বাসিন ইসম মাজরুল তার বন্ধুরা আমরা মনে রাখব যে হার জারের পরে সবসময় ইসম মাজরুর হয় আমরা আরো কিছু হার যার উদাহরণ দেখি যেমন ইলা অর্থাৎ দিকে যেমন

ইসমু শব্দের পূর্বে এসছে এবং হেমজেতুল ওয়াসলি এখানে লোক পেয়েছে তাহলে বিসমিল্লাহি বি হারফজার এবং ইসমু শব্দটা ইসমি হয়ে গেছে অর্থাৎ শ্রম মাজরুর হয়ে গেছে একইভাবে লি এর অর্থ হচ্ছে জন্য যেমন আল্লাহ এখানেও হাম যত লোয়াশলিটা লোক পে হবে লিল্লাহি তাহলে লি এখানে হার এবং আল্লাহ এটা ইসম মজরুর আমরা একটা উদাহরণ দেখি কা এর অর্থ হল মত যেমন ফিন অর্থাৎ খরকুটের মতো এখানে কাহার জার এবং আসফিন ইসম মজরুর একইভাবে হাত্তা অর্থাৎ পর্যন্ত যেমন মাতলা আইন অর্থাৎ উদয় পর্যন্ত এখানে হাত্তা হার চার এবং মাতলা আইন ইসলাম মাজির এবং ওয়াও কিংবা তা এ দুটি বর্ণ শপথের জন্য হাফজার হিসেবে ব্যবহৃত হয় যেমন অর্থাৎ আল্লাহর শপথ কিংবা কিংবা হে এর অর্থ হচ্ছে আল্লাহর শপথ হাফজার এবং ইসম মাজরুন নিয়ে গঠিত হয় যার উন মাজুর খবর যেমন আমরা এখানে একটা বাক্য দেখি ফিল ইনাই। পোলট্রি দানিতে এখানে জাহারাতুর এটা হলো সাবজেক্ট বা মুক্তাদা এবং ফি হলো এখানে হারফু জারিন এবং আল ইনাই এটা হলো ইসম মাজরুর এবং জার এবং ইসাম নিয়ে গঠিত হলো এখানে জারুন ও যখন জারুন ও মাজুর উন আগে আসবে তখন মুক্তাদা অনির্দিষ্ট হবে যেমন আমরা এখানে একটা বাক্য দেখি যে ফিল ইনাই জাহারাতুন ফুলদানিতে একটি ফুল এখানে ফি এবং আল ইনাই ইসাম মাজরুর এ মিলে গঠিত হল খবর আমরা দেখছি যে এটা বাকি শুরুতে এসছে সেক্ষেত্রে এখানকার মুক্তাদা জাহারাতুন অনির্দিষ্ট হবে আমরা জার মাজরুর উম আর দুটি উদাহরণ দেখি যেমন আলাকে টোপা হাতুন

সাইয়ারত মুক্তা এবং ফিসার রাস্তা রাস্তায় যার উন মাজুর খাবো আসম বন্ধুরা আমরা এই পর্যায়ে কিছু কোরআন উদাহরণ দেখি যেমন প্রথম ফি আমি মোমাদ লম্বা কুটি সমূহতে এখানে ফি হার যার এবং আমাদিন মাজরুর দ্বিতীয় বাকুটিতে আমরা দেখি আল্লাতি তি তাত আল আল আফ ইদা সেটা পৌঁছে যাবে হৃদয় পর্যন্ত এখানে এবং আল ইসাম মাজরুর বাক্যটিতে ওয়া ইলা রবী ক্যা এবং আপনার রবের প্রতি মনোনিবেশ করুন এখানে ইলা হার চার এবং রব্বি মাজরুর চার নম্বর বাক্যটিতে আল্লা কয়ালাম যিনি শিখিয়েছেন কলম দিয়ে এখানে বি হারফজার এবং আল মাজরুর পাঁচ নম্বর বাক্যটিতে আমরা দেখছি মিন শারি কয়েলার তার অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন এখানে মিন হারফজার এবং শার ইসম মাজরুর ছয় নম্বর বাঁকুড়িতে আলহামদুলিল্লাহ এখানে লি হারফজার এবং আল্লাহ ইসম মাজরুর। সাত নম্বর বাক্যটিতে ফাজা আলহম কাসিমাকুর এখানে কা হারজার এর অর্থ এবং আসফিন ইসম মাজরুর আট নম্বর বাক্যটিতে সালামুল হিয়া হাত্তা ফাজরি অর্থাৎ সেটা শান্তি ফজর পর্যন্ত এখানে হাত্তা একটি হারফজার অর্থাৎ পর্যন্ত এবং আই এটা হলো ইসাম মাজরুর সুতরাং বন্ধুরা আমরা এটা মনে রাখবো যে হরফ জার গুলো পরে ইসাম মাজরুর হবে এবং হরফ জার এবং ইসাম মাজরুর নিয়ে গঠিত হয় জারু না মাজরুরুন খবর আজকে পর্যন্ত পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু